হ্যালো বন্ধুরা, তোমাদেরও কি এরকমভাবে চুল উঠছে? আমার উঠছিল জানো তো। আমি একটা রেমেডি ট্রাই করেছি, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। দেখো তোমাদের উপকারে আসে কি না, ইউজ করে অবশ্যই কমেন্টে জানাবে। তার জন্য আমি একটা পেঁয়াজ নিয়েছি, যেটাকে অর্ধেক করে কেটে নিয়ে গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নিয়েছিলাম। তোমরা এই রেমেডিটা যদি পরপর 7 দিন ইউজ করো, তাহলে তোমাদের চুল পড়া তো অবশ্যই বন্ধ হবে এবং চুলও খুব তাড়াতাড়ি বড় হবে। তো গ্রেট করা পেঁয়াজগুলোকে আমি ছাঁকনার সাহায্যে রসটাকে অন্য পাত্রে নিয়ে নিয়েছি। এটাকে যদি পরপর তোমরা 1 মাস ইউজ করো, তাহলে তোমাদের কি বলো তো নতুন নতুন চুলও বেরাবে। তার মধ্যে অ্যাড করেছি একটা ভিটামিন ই ক্যাপসুল আর 1 চামচ ক্যাস্টর অয়েল। তোমাদের চুলের ঘনত্ব অনুযায়ী তোমরা দুটো ভিটামিন ই ক্যাপসুল এবং 2 চামচ ক্যাস্টর অয়েল নিতে পারো। এগুলোকে ভালো করে মিক্সড করে একটা তুলোর বলের সাহায্যে এটা আমি স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে রেখে দিয়েছিলাম পুরো 1 ঘন্টা। 1 ঘন্টা পরে আমি এটাকে হালকা শ্যাম্পু দিয়ে ধুয়ে নিয়েছি।
তোমরাও ব্যবহার করে জানাও।